আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। এই যে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এটা 11টা বাজে, রান্না করতেছি, রান্না বসিয়ে দিয়েছি। এটা রাইস ফ্রাই করছি। আমার হাসবেন্ড কলকাতায় গেছে, সেই জন্য আমার বাবুর পছন্দের রাইস ফ্রাই। আমার হাসবেন্ড পছন্দ করে না রাইস ফ্রাই, সেই জন্য আমার বাবুর জন্য যখনই আমার হাসবেন্ড কলকাতায় যায় তখনই চিকেন কিনে দিয়ে তারপরে যায়, তখনই আমি রাইস ফ্রাই করি। আর বাকি চিকেনটা কষা করে রেখে দিয়েছি। আমরা মা বেটাই আছি, আমার হাসবেন্ড কলকাতায় গেছে, দুদিন থাকবে। আর এই যে এটা কড়ই পাতা, কড়ই গাছ জানালার সাথেই আছে, পুরো গায়েতেই আছে। আমি ওইখান থেকে তুলে আর এই যে রাইস ফ্রাই করেছি, ওতে দিয়েছি চিকেন বেনিয়েছি, চিকেনে দিয়েছি, চিকেন কষা করেছি। আর করলা আলু ভাজি করতেছি রুটি দিয়ে খাওয়ার জন্যে। রাইস ফ্রাইটা মোটামুটি হয়েইছে, দু একবার নেড়ে চেড়ে নামিয়ে নিব। তারপরে করলা ভুনা ভাজিটাও হয়ে এসছে, ওইটাও নামাবো। তারপরে এই যে আমার হাসবেন্ড এসছে, রাত্রিরে এসছে, রাত 12টা বাজে তখন আসছে। আর কী কী নিয়ে এসছে এসে বার করে দিচ্ছে। এই যে আমি বলেছিলাম কলকাতা থেকে বড় একটা মোমবাতি নিয়ে আসবে, তো এই কালার মোমবাতিটা নিয়ে এসছে, লাল কালার। আমাকে বলে ফোন করেই ছিল যে কী কালারের নেবো, হলদে আছে লাল আছে। আমি বলি লালটা নাও, লালটা ভালো লাগবে। আর এটা আমি পছন্দ করি কালো জাম, কিন্তু এটা কালো জাম নয়, এটা একটু হালকা গোলাপ জামুন যাকে বলে ওটা। আর এটা হচ্ছে মিল্কে। যখনই ঘরে যায়, কলকাতায় যায়, ঘরে যায়, তখনই এই মিল্কে আর কালো জাম নিয়ে আসে। কিন্তু আমি যে কালো জামটা বলি ওইটা সব জায়গায় পাই না, খুঁজে পাই না। তাও আর মেজো বোনেদের ওই সাইডে পাওয়া যায়, ওইখানে একটা দোকান আছে, কিন্তু ওই ওখানেও গেছে সেদিন হয়তো ছিল না, এইটাই ছিল, তো ওইটাই লেইছে। আর এইটা লেবু আছে এতে, আর ঘি নিয়ে এসছে, 2 কিলো ঘি আছে। আর এটা ময়দা, ঘর থেকে ময়দা নিয়ে আসে, কলকাতা থেকে ঘরে চলে যায়, ঘর থেকে হয়ে আসে। আর রাত 12টার সময় এসছে। আমি তো বলেছিলাম ওই দিনটা রাতটা থেকে যাও, সকালে আরামসে আসো, কিন্তু রাত 12টা বেজে গেছে, আর আসার কি দরকার। সবাই অনেকজনই ছিল ওখানে, তো সব এসছে একসাথে চলে আসছে।
ঘিটাকে এত মানে টাইট করে নিয়ে এসছে, খোলা যায়নি, দুটো তিনটে পলিথিন দিয়ে দিয়ে নিয়ে এসছে। আমি যখনই ঘরে যাই, ঘর থেকে যে অন্য জায়গায় ঘর থেকে পাওয়া যায় না, মানে অন্য এক জায়গা থেকে ঘিটা পাওয়া যায়, পুরো বানিয়ে দেয় ঘরোয়া ঘি, কিন্তু সুন্দর বহুত সেন্ট ঘিটার। আমি 2 কিলো 2.5 কিলো করে নিয়ে আসি, যতদিন থাকে চলে, তারপরে খতম হয়ে গেলে ফের যেয়ে যখন যাই তখন নিয়ে আসি। এই যে রাত 12টা আর 12:30 বেজে গেছে, মানে ঢুকে এইসব ইয়ে করতে করতে 12:30 বেজে গেছে।
কত ঘি আছে? 2 কিলো ঘি।
আর আমার হাসবেন্ড ঘরে গেলে তো 10 মিনিট ছাড়া ছাড়া ফোন দেবে, আমরা কি করছি, কোথায় যাচ্ছে, উনি কোথায় যাচ্ছে না যাচ্ছে, 10 মিনিট ছাড়া ছাড়া ফোন দেবে।
ठीक ठाक है।
আর এটা পরের দিনের সকালবেলায় আমি ভর্তা বানিয়েছি, অনেক রকমের ভর্তা, পটলকে আর বরবটি দিয়ে একটা ভর্তা করেছি, বেগুন ভর্তা করেছি, আলু ওলু ভর্তা করেছি, তারপরে কাঁঠালের দানা ছিল তাকে, সব অনেক রকমের ভর্তা বানিয়েছি, আর মাছের বারবিকিউ করেছি, আর ঝিঙের ডাল করেছি। আর ওইখানে একটু পেঁয়াজ ভর্তাও রেখেছি। জায়গা হচ্ছে না বলে ওই দিকে ফের দুটো ভর্তা একসাথে করে রাখছি সাইড সাইড করে। এরকম ভর্তা বেইনে আর গরম ভাত, ডাল আর মাছের বারবিকিউ খেতে ভালোই লেগেছে। এই যে এয়ার ফ্রাইয়ে দিয়েছিলাম বারবিকিউয়ের জন্যে, এতে দিলে পরে ভালো সুন্দর টেস্ট হয়। এই যে সবাই মানে টেবিলে জায়গা হবে না বলে নিচেই বসেছি। আমার বোনপো এসছে আর মেজো বোনের বড় ছেলে এসছে, তো সেই জন্য আমরা নিচেতেই সব বসেছি। ভিডিও দেখতে থাকেন, ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমরা খেতে থাকি, আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।